আমি আমার হাসপাতাল নিরাপদ না, আমি আমার কর্মস্থলে নিরাপদ না, আপনার অপারেশন থিয়েটার থেকে বের করে ডাক্তার পিটাচ্ছেন, তাহলে কই যাবে বাকি রোগীরা অপারেশন থিয়েটার?
হাসিনা তো হাসিনা তো হেলিকপ্টারে পালিয়ে গেছে, তারা হেলিকপ্টারে পালিয়ে দেওয়ার সুযোগ পাবে না।
খাও না, উস্তা খাও নাই, আন্দোলন সফল হয়েছে। এখন এক একজন বুক ফুলায় বলো সমন্বয়ক। হাসপাতালে যাও মিয়া, খোঁজ খবর নাও, কয় টাকা দিছো হাসপাতালে তুমি?
এবার খেপেছে দেশের চিকিৎসকরা। তাদের একটাই কথা যে আমাদের দাবি মানতে হবে, আমাদেরকে সুবিচার দিয়ে দিতে হবে। যে ঢাকা মেডিকেল কলেজের মধ্যে এমন একটি ঘটনা ঘটেছে, সেখানে একেবারে ডাক্তারদেরকে এবং সেখানে থাকা রোগীদেরকে একেবারে খুবই মারধর করা হয়। আর এটা নিয়ে দেশের একেবারে সব ডাক্তাররা তারা হরতালের মধ্যে চলে যায়। তাদের একটাই কথা, এই উপদেষ্টারা যখন থেকে দেশের মধ্যে এসেছে তারপর থেকে দেশের মধ্যে একটার পর একটা ঘটনা ঘটতেই চলেছে। যে আমাদেরকে এর আগে কোনোভাবে এত মানুষ এসে হরতাল করে আমাদেরকে মারামারি করেনি, কিন্তু এই উপদেষ্টা আসার পর থেকে আমাদেরকে মারামারি হয়। যখন এই ঘটনাটি ঘটে তখন ওখানে থাকা কিছু আত্মীয় স্বজন যারা চিকিৎসা করার জন্য গিয়েছিল হাসপাতালের মধ্যে, তারা ভয় খেয়ে যায় এবং তারা সেনাবাহিনীকে কল দেয় যে আমাদেরকে এসে সাহায্য করুন। তখন সেনাবাহিনীর একটাই কথা বলে, যতক্ষণ না উপদেষ্টারা আমাদেরকে একেবারে আদেশ করবেন ততক্ষণ না পর্যন্ত আমরা এটি করতে পারি না। কিন্তু এরপর যখন একেবারে উপদেষ্টাদেরকে জিজ্ঞাসা করা হয় তখন তারা এটি নিয়ে কোনো কিছু বলে না, তারা একেবারে বিজি থাকে। এরপর ফিল্মি স্টাইলে একেবারে ওখানে আসে মিলিটারিরা, তারা সবাই এসে ওখান থেকে বাঁচিয়ে নিয়ে যায় মানুষদেরকে এবং যারা এই গণ্ডগোলগুলো করছিল তাদেরকে ধরে নিয়ে যায়। এরপর ওখানে সারজিস আলম তিনি আসে, আসার পর তিনি এমন কিছু বক্তব্য দেয় যে আমরা সাহায্য করতে চেয়েছিলাম মানুষদেরকে। ততক্ষণ পর্যন্ত অনেক দেরি হয়ে গিয়েছিল এবং ছাত্ররা সবাই রাস্তায় নেমে পড়েছিল। সবার একটাই দাবি ছিল, একটাই কথা ছিল, এই উপদেষ্টারা আসার পর থেকে দেশের মধ্যে অনেক গুন্ডাগার্দি চলছে, সবাই ই ওকে মেরে চলে যাচ্ছে, দেশের মধ্যে ডাকাতি চলছে, হাসপাতালের মধ্যে মারপিট চলছে, এগুলোকে সব ভালো করতে হবে। যেমন আগের সরকার থাকার সময় ভালো ছিল তেমন ভালো করতে হবে, এটাই আমাদের দাবি।
তবে সমন্বয়ক সারজিস আলম সহ উপদেষ্টাদের উপর খেপেছে ছাত্র জনতা।
মায়ের খাও না, উস্তা খাও নাই, আন্দোলন সফল হয়েছে। এখন এক একজন বুক ফুলায় বলো সমন্বয়ক। হাসপাতালে যাও মিয়া, খোঁজ খবর নাও, কয় টাকা দিছো হাসপাতালে তুমি?